গুড মর্নিং সবাইকে। আজকে আবার চলে এসেছি VV Media Production শ্যুট নিয়ে। আজকে আপনার কাছে নতুন কিছু অ্যানাউন্সমেন্ট করার জন্যই আজকে আসা। যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের অনেক নতুন প্রজেক্ট আসতে চলেছে, তার মধ্যে যে সর্বপ্রথম যে আমাদের প্রজেক্টটা এসেছে সেটা হচ্ছে Toss Magazine. অবভিয়াসলি আমরা একটা নতুন ম্যাগাজিন লঞ্চ করেছি যেটা ডিজিটাল প্ল্যাটফর্মে আপাতত রয়েছে। খুব শীঘ্রই তার ইনগ্রেশনস অ্যান্ড বাকি প্রসেসে আমরা যাব, সেটাও আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, আজকে শ্যুটটা নিয়ে যদি কিছু বলো।
আজকে আমরা শ্যুট করছি 32F। মোটামুটি কলকাতার সবাই 32F সম্পর্কে জানে। It's a well decorated studio, প্রচুর প্রপস রয়েছে এবং সবথেকে ভালো কথা এখানে খুব সুন্দর অ্যাম্বিয়েন্ট লাইটকে ইউজ করে শ্যুট করা যায়। তো আজকে আমাদের শ্যুটে যে নামগুলো রয়েছে সেই নামগুলো খুব পরিচিত: পারিচিতা, রিয়া সেন, রূপ বক্সি এবং সুশ্রিতা। তো দেখা যাক আমরা সামনে আপনাদের কাছে কি তুলে ধরতে চাই।
হাই, আমি পরিচিতা। আজকে আমরা চলে এসেছি শ্যুট করতে 32F-এ। আমার ফার্স্ট লুকটা হচ্ছে রয়্যাল লুক, তো খুবই এনজয় করছি। আপনারা দেখতেই পাচ্ছেন একদম রানী বানানো হয়েছে আমাকে।
পরিচিতা রানী আজকে। তো আজকে মানে এটা কোন হাউসের শ্যুট এটা?
এটা VV Media Production Toss ম্যাগাজিনের জন্য শ্যুট।
আচ্ছা, তো এই যে আজ কটা চেঞ্জেস আছে তোমার?
আজকে আমাদের তিনটে চেঞ্জেস আছে।
আচ্ছা, পরিচিতার হিডেন ট্যালেন্ট কি?
I think I am a good dancer.
আর যখন তুমি ফটোশ্যুট অ্যাক্টিং করো না, কীভাবে সময় কাটাও?
তখন আমি জিমে যাই।
তো কতক্ষণ, মানে সারাদিন কি জিমে কাটাও?
নো, 2 hours and তারপর টিভি দেখি।
আচ্ছা, প্রিয় ঘোরার জায়গা?
ঘোরার জায়গা হিলস, সি দুটোই চলে। মানে অ্যাকচুয়ালি আমি একটু লেজি, তো আমি জেনারেলি যেখানে ঘুরতে যাই তো আমি একটা ভালো হোটেল বুক করি আর সেখানে রেস্ট করি।
তোমার কি মনে হয় একটা ভালো মডেল হতে গেলে কী কী গুণ খুব থাকা প্রয়োজন?
ফার্স্ট অফ অল কনফিডেন্স, এটা সব থেকে বেশি দরকার। এক্সপ্রেশন অবভিয়াসলি, বাট কনফিডেন্সটা সব থেকে বেশি দরকার।
আচ্ছা, VV Media Production সাথে আজকে কাজ করে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। এটা আমার ফার্স্ট কাজ, বাট আমাদের ফটোগ্রাফার যে আছে ওপি, ওকে আমি অনেক দিন থেকে চিনি, তো আমার কোনো রকম প্রবলেম হচ্ছে না। সবাই খুব হেল্পফুল।
একদম শেষে তোমার অডিয়েন্সকে কি বলবে?
Love you all. সবাই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো যেরকম আছো। Thank you so much.
Hello, আমি রূপ বক্সি। বাই প্রফেশন আমি মডেলিং করি। তো
আজকে তোমাকে একটা শ্যুটে দেখতে পাচ্ছি, শ্যুটটা নিয়ে কি বলবে?
আজকে আমি একটা শ্যুটে এসেছি ভিভি মিডিয়ার জন্য, যেটা ওরা করছে টর্চ ম্যাগাজিনের জন্য বেসিক্যালি। তো শ্যুটটা আমি ওদের সাথে ফার্স্ট টাইম কাজ করছি and wonderful experience. Everyone is very friendly and the production is very good. যা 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 ডিমান্ড থাকে একটা মডেলের কিংবা যেই আসুক না কেন শ্যুটের জন্য, everything has been fulfilled by the production. So it's wonderful experience, মানে খুব ভালো লাগছে।
আচ্ছা, তুমি বহু দিন ধরে মডেলিং প্রফেশনে আছো, যারা এখন সবে সবে মডেলিং শুরু করছে তাদেরকে কি বলবে?
যারা সবে সবে মডেলিং শুরু করছে তাদেরকে এটাই বলবো যে ওয়ার্ক হার্ড, অ্যান্ড সব থেকে বড় জিনিস যেটা বলবো যে প্রথমে যখন শুরু করবে নিশ্চয়ই you have to work hard, but যখন তুমি একটুখানি কিছু করতে আরম্ভ করবে then you have to work even more hard, মানে আরও বেশি খাটতে হবে, কেননা একটা জায়গা পাওয়ার জন্য তোমাকে খাটতে হয়, আর সেই জায়গাটাকে ধরে রাখার জন্য আরও বেশি খাটতে হয়। তো এটা মাথায় রেখে মডেলিং স্টার্ট করো। অ্যান্ড মডেলিং কিন্তু খুব ভালো একটা প্রফেশন, তো মানে প্রপারলি প্রপার ওয়াইজ করো। মানে আজকাল আমি অনেককে দেখি যে পোর্টফোলিও করছে না, কিছু করছে না, কোনো গ্রুমিং ক্লাসেস নিচ্ছে না। তো গ্রুমিং ক্লাসেস নাও, পোর্টফোলিও করো, পেজেন্টসে যাও, তো সেইভাবে ইন্ডাস্ট্রিতে এসো। মানে ফেসবুকে থেকে, মানে ফেসবুক মডেল হয়ে থেকে যেও না, মডেলিং মানে মডেলিংটাকে প্রফেশন হিসেবে নাও।
আজকের টিমটা নিয়ে কি বলবে?
আজকের টিমটায় অভিদা আছে অ্যান্ড সবাই আছে, তো মেকআপ টেকআপ সবাইকেই চিনি, সবাই নোন ইন্ডাস্ট্রির। তো আজকে খুব ভালো লাগছে কাজ করে এদের সাথে, তো অনেকদিন পরে কাজ হচ্ছে ওদের সাথেও, তো it's a wonderful experience.
Hi, আমি তন্ময় বিশ্বাস, ফ্যাশন ডিজাইনার। তো আজকে এসেছি আমরা স্টুডিও 32F VV production হাউসের তরফ থেকে একটা শুটিং করতে। তো আজকে আমার সব ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান কালেকশন মিলিয়ে একটা খুব অভিনব শ্যুটের আয়োজন করেছে VV production house Toss ম্যাগাজিনের জন্য। একটি নতুন ম্যাগাজিন আসছে টস ম্যাগাজিন বলে, আপনারা সবাই ম্যাগাজিনটা পড়বেন এবং ম্যাগাজিনটাতে আমাদের করা বিভিন্ন ফটোশ্যুটের ছবিও দেখতে পাবেন। বিভিন্ন লুকস এবং বিভিন্ন স্টাইলিংয়ের ওপরে নতুন নতুন অনেক ক্রিয়েটিভ কাজ আপনারা দেখতে পাবেন এই টস ম্যাগাজিনে। তো ভিভি প্রোডাকশন হাউসকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ম্যাগাজিন আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এবং সেই ম্যাগাজিনটাতে কাজ করতে পেরে আমি ভীষণ ভীষণ happy. Thank you so much.
আচ্ছা, তন্ময়কে আমরা বহু দিন ধরে দেখতে পাই, এই যে ফ্যাশন ডিজাইনার, এই মানে কবে ভাবলে যে আমি ফ্যাশন ডিজাইনার হব, কিভাবে মাথায় আসলে এরকম একটা জিনিস নিয়ে এগোবে, প্রফেশন করবে?
আমি যখন ক্লাস 8-9-এ পড়ি সেই সময় থেকেই আমার এই দিকটাতে আসার ভীষণ ন্যাক ছিল। তো 11-12 থেকে আমি প্রিপারেশন নিতে স্টার্ট করি এবং আফটার উচ্চ মাধ্যমিক আমি ফ্যাশন ডিজাইনিং নিয়েই পড়াশোনা করি। আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে ব্যাচেলার্স ডিগ্রি করি এবং 2012 আমি পাস আউট করি। তারপরে আস্তে আস্তে বিভিন্নভাবে এই জগতের সাথে যুক্ত হওয়া এবং প্রথমে চাকরি করা, তারপরে আস্তে আস্তে ফ্রিল্যান্সে আসা এবং স্টাইলিংয়ের কাজ শুরু করা, পুরোটা মিলিয়ে একটা কংক্রিট জার্নি। তো এখনও স্ট্রাগল চলছে, দেখি স্ট্রাগলটা কবে এন্ড হয়।
যারা ফ্যাশন ডিজাইনার হতে চায় একদম শুরুতে আছে, তাদেরকে কি টিপস দেবে?
ফ্যাশন ডিজাইনিংটা is fully depend on creativity. এখানে ক্রিয়েটিভিটির সাথে যেটা খুব দরকার সেটা হলো পোটেনশিয়ালিটি। পোটেনশিয়ালিটিটা যদি ভালো থাকে এবং কারোর মধ্যে যদি সেই ইচ্ছাটা থাকে, অদম্য ইচ্ছা যে আমি কিছু করবো ইন্ডাস্ট্রিতে বা আমি কিছু কাজ দেখাবো মানুষকে নতুন রকমের, তো সেখানে কেউ আটকাতে পারে না। তো আমার সবাইকে একটা ছোট্ট টিপস যে যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চাইছো বা যারা কাজ করতে চাইছো ফ্যাশন ডিজাইনার হিসেবে মার্কেটে, তো ট্রাই করো নিজের কিছু নতুনত্ব ক্রিয়েটিভিটি আনার এবং সেই ক্রিয়েটিভিটিগুলো লোককে যাতে পছন্দ করে সেটার জন্য চেষ্টা করা, দেখবে নিশ্চয়ই সাকসেস পাবে কোনো না কোনো দিন।
গর্জিয়াস রিয়া সেনকে দেখতে পাচ্ছি একটা শ্যুটে, তো শ্যুটটা নিয়ে কি বলবে?
শ্যুটটা নিয়ে এটাই বলবো যে আজ আমি শ্যুট করছি ভিভি মিডিয়া প্রোডাকশানসের একটা শ্যুট করছি অ্যান্ড টস ম্যাগাজিনে। ভীষণ ভালো। সবে আমার ফার্স্ট লুকটা দেখতে পাচ্ছ, এটা আরও দু তিনটে লুক আছে। এখানে টিম সবাই প্রচণ্ড কোঅপারেটিভ, প্রচণ্ড হেল্পফুল। চলছে শ্যুট।
আচ্ছা, রিয়া সেন যখন শ্যুট করে না বা তখন কিভাবে সময় কাটায়?
বই পড়ে, মুভি দেখে। আমরা অ্যাকচুয়ালি বই পড়তে অ্যান্ড মুভি দেখতে ভীষণ ভালো লাগে।
রিসেন্ট কি মুভি দেখলে?
রিসেন্ট দেখলাম নেটফ্লিক্সে লাপাতা লেডিস, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
বা আচ্ছা, আজকের টিমটা নিয়ে কি বলবে?
আজকে টিমটা নিয়ে কিছু বলার নেই। ফটোগ্রাফার যার সাথে শ্যুট করছি অভিদার সাথে, মানে অভি সেনগুপ্ত, এর আগেও আমি শ্যুট করেছি, আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। মেকআপের আছে জয়, জয়ও আমার খুব মানে ক্লোজ, প্রচুর শ্যুট করেছি একসাথে, আজকেও রয়েছে। অ্যান্ড তাছাড়া কো মডেলদের নিয়ে তো কোনো কথা বলার নেই, তারা ভীষণ কোঅপারেটিভ, ভীষণ হেল্পফুল, ভীষণ ভালো।
একদম শেষে অডিয়েন্সকে কি বলবে?
বলবো যে শ্যুটটা হচ্ছে, শ্যুটটার পিকচার্সগুলো বেরোলে, ভিডিওগুলো বেরোলে ফিডব্যাকগুলো জানতে চাই অ্যান্ড তোমাদের নিশ্চয়ই ছবি অ্যান্ড আউটপুট ভীষণ ভালো লাগবে।
মাইসেলফ সুশ্রিতা মুখার্জি। আজকে আমি ভিভি মিডিয়া প্রোডাকশনের টস ম্যাগাজিনের জন্য শ্যুটে এসেছি and this is my first shoot, তো I am really very excited. That's my first outfit, all you can see. তো আগে আরও দুটো চেঞ্জেস রয়েছে, তো দেখতে থাকো তোমরা।
আজকে সুশ্রী নিজের এই সুশ্রীর লুকটা নিয়ে কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। আমার অলরেডি শ্যুট ডান হয়ে গেছে, as all you can see কেমন আমি লাগছি তোমরা দেখতেই পারছো। আশা করছি ভালো আউটপুট বেরোবে and I am really excited.
যখন শ্যুট করো না কিভাবে সময় কাটাও?
যখন শ্যুট করি না তখন নেটফ্লিক্স, ওয়েব সিরিজ এই সমস্ত দেখে টাইম পাস করি।
নিজেকে মেনটেন করো কিভাবে?
নিজেকে মেনটেন তো অফকোর্স মডেলিং ইন্ডাস্ট্রিতে রয়েছে, have to maintain myself, সমস্ত কিছুই করতে হয় মেনটেন করবার জন্য, gym and all.
In future আর কি কি তোমার থেকে আমরা দেখতে পাবো?
In future I guess আমি মুভিজে ট্রাই করব, তো yeah, that's a plan only.
VV media প্রোডাকশনের সাথে আজকে প্রথম কাজ?
Yeah, that's my first shoot.
একদম শেষে তোমার অডিয়েন্সকে কি বলবে?
অডিয়েন্সকে বলবো অবশ্যই ভিভি মিডিয়া প্রোডাকশনে চোখ রাখুন, দেখতে থাকুন আর ফলো করুন ডেফিনেটলি। Thank you.